সুপ্রিয় শ্রোতা, শুরু হচ্ছে অল্প স্বল্প গল্প। আর বরাবরের মতো অল্প স্বল্প গল্পে আমাদের সাথে আছে অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ উম্মে কুলসুম। কি খবর উম্মে কুলসুম?
আদাব ম্যাডাম, আমরা আজকে নতুন কোনো পর্ব নিয়ে কথা বলবো এবং সেজন্য আমি অপেক্ষায় আছি।
আজকে আমাদের বিষয়বস্তু আমরা যেটা ভেবেছি কথা বলবো, নারী বান্ধব বিচারিক পরিবেশ। তো স্বভাবতই আমার মনে হয় শ্রোতাদের মনে প্রশ্ন জাগবে যে আমরা কেন নারী বান্ধব বিচারিক পরিবেশ এই বিষয়বস্তুটা নিলাম। কেননা আমরা জানি যে সংবিধানে নারী পুরুষের সমান অধিকার দেওয়া হয়েছে এবং আমরা নিজেরাও এটা নিয়ে ফাইট করি যে নারী পুরুষের সমান অধিকার। তাহলে আমরা নারীকে কেন আলাদা করলাম, কেন নারী পুরুষ বান্ধব বিচারিক পরিবেশ নিলাম না, বলো।
ম্যাডাম, এটা আসলে খুবই যৌক্তিক একটা প্রশ্ন আপনি উত্থাপন করেছেন, যে আমাদের যারা শ্রোতা আমাদের সাথে যুক্ত আছেন তারা হয়তো এই প্রশ্নটা তাদের মনেও আসবে যে নারী বান্ধব বিচারিক পরিবেশ এটা আবার কি জিনিস?
হুম,
এটা কি নারীদের জন্য আলাদা কোর্ট কাছারি করা, নাকি নারীদের জন্য আলাদা বিচার ব্যবস্থা করা, সেরকম কিছু নাকি
তাই না? বা নারীকে কেন আমরা একটু সুবিধা দিতে চাচ্ছি?
দিতে চাচ্ছি? হ্যাঁ, তো আইনের দৃষ্টিতে সবাই সমান, নারী পুরুষ এখানে সবাই সমান। আমরা নারীকে অতিরিক্ত কোনো সুবিধা দিতে চাচ্ছি না।
সেটাই।
কিন্তু কোর্টের পরিবেশটা বা বিচারিক পরিবেশটা, বিচারিক পরিবেশ কিন্তু শুধু কোর্ট কেন্দ্রিক না।
হুম হুম
বিচার কার্যটা কিন্তু শুরু হয় একটা মামলা দায়ের থেকে নিষ্পত্তি পর্যন্ত। এই যে জার্নিটা, এখানে কিন্তু মামলা থানায় দায়ের হতে পারে, আদালতে দায়ের হতে পারে, ফৌজদারি মামলা হতে পারে, দেওয়ানি মামলা হতে পারে, পারিবারিক মামলা হতে পারে, তারপর লিগ্যাল এইড অফিসে যায় ওরা, লিগ্যাল এইড প্রাপ্তির বিষয় আছে।
হুম
তো এই সব জায়গায় নারীরা কতটা সহজে যেতে পারবে এবং তাদের জন্য একটা যেটা আমরা ইংরেজিতে বলি কমফোর্টেবল জোন, মানে ওদের জন্য একটা সুবিধাজনক একটা অবস্থান, এইটা আমরা নিশ্চিত করতে পারছি কিনা, তার মাধ্যমেই কিন্তু আমরা বলতে পারি যে নারী বান্ধব আদালত পরিবেশ বা বিচারিক পরিবেশ আছে কি নেই সেটা আমরা বলতে পারি।
হুম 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 হুম। এই নারী বান্ধবকে যদি আলাদা করি এবং বিচারিক পরিবেশ, এই দুটো শব্দকে যদি আমরা আলাদা করি, তাহলে বিচারিক শব্দটির সাথে কিন্তু আসলে বিচার প্রার্থী যারা, সেখানে তোমার বাদী পক্ষ, বিবাদী পক্ষ, আসামি পক্ষ, এবং আমাদের কিন্তু ইদানিং নারী বিচারকও প্রচুর এসছে, তাই না?
অবশ্যই।
তারাও কিন্তু আমি এদেরকে বাদ দিতে পারি না, তাই না?
আবার অনেক সাক্ষীও আছে যারা নারী।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
তারপরে ওখানে কর্মচারী যারা আছে, যেমন হ্যাঁ, আইনজীবী আছে, কর্মচারী আছে, পিয়ন আছে, তারপরে যেটা তুমি বললে পুলিশ আছে।
জি, আইনজীবী আছেন, নারী পুলিশ আছেন,
সর্বক্ষেত্রেই কিন্তু আজকাল নারীরা আছে।
জি
তো কাজেই এই নারীদের একটা কতগুলো বিশেষ চাহিদা থাকে, তাই না?
জি
এগুলোকে আমরা অস্বীকার করতে পারি না। প্রকৃতিগতভাবেই তাদের কিছু চাহিদা থাকে, কিছু ব্যবস্থা তারা চায়, প্রকৃতিগতভাবেই তাদের সমস্যা থাকে। এই জায়গাগুলোকে চিহ্নিত করার জন্যই বোধহয় আমরা আমাদের আজকে এই আলোচনাটার বিষয়বস্তুটা ঠিক করেছি, তাই না?
জি জি, অবশ্যই।
তো
যেমন ধরেন আমরা দেখেছি যে আমরা ওসিসি, যেটা আমাদের হেলথ সেক্টর থেকে করা হয়েছিল, সেখানে দেখেছি যে যারা নির্যাতনের শিকার নারী, তাদেরকে প্রাথমিকভাবে যারা মেডিকেল সাপোর্ট দেয় তারা যেন নারী হয়, এই বিষয়টাকে এনশিওর করার চেষ্টা করা হয়, বা তাদেরকে যারা কাউন্সিলিং করে তাদেরকে একটা মেন্টাল সাপোর্ট দেয়।
হুম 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 হুম
তারপর এখন কিন্তু থানায় যেন একটা উইমেন ডেস্ক থাকে, সেটার জন্যও কিন্তু তাদের নির্বাহী প্রশাসনিক আদেশ হয়েছে, একজন সাব ইন্সপেক্টর বা ইন্সপেক্টর এই পর্যায়ে থাকে।
সেটাই, একজন মহিলা অফিসার থাকতে হবে।
তো আবার নারী পুলিশ ছাড়া একজন নারীকে অ্যারেস্ট করা যাবে না, এই ধরনের আইন রয়েছে।
হুম।
তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আসলে ওই যে আমরা বলছি যে নারীর জন্য একটা সুবিধাজনক পরিবেশ বা কমফোর্টেবল জোন এনশিওর করতে।
তারপর তারপর তোমার যেটা আছে এখন সুপ্রিম কোর্ট থেকেও একটা নির্দেশনা আছে যে তোমার যে নারীকে যখন পরীক্ষা করা হবে সাক্ষী হিসেবে, যেটা জবানবন্দি দিতে আসে 22 ধারার জবানবন্দি ম্যাজিস্ট্রেটের কাছে, আমাদের কিন্তু একজন ম্যাজিস্ট্রেট, মহিলা ম্যাজিস্ট্রেট রাখা হয়, তাই না?
জি জি জি, সেটাকেও কিন্তু এখন এনশিওর করা হচ্ছে।
যাতে হুম হুম
মূলত আমরা যেটা বলতে চাচ্ছি ম্যাডাম, একজন নারী তার গৃহ মানে যেখানে বসবাস করে সেখান থেকে সে যখন একটা বিচার প্রার্থী হিসেবে আদালতে আসবে, তার যেখান থেকে আসছে তার সেই গৃহটা নিরাপদ কিনা, বা সেই গৃহ থেকে তার আদালতে বা বিচারের আওতায় আসার জন্য সে পারমিশন পাচ্ছে কিনা, বা সেটা পেতে তার কোনো ব্যাগ পেতে হচ্ছে কিনা, তারপর সে যেই পথে আসবে তার জন্য আর্থিক বা যেই পরিবহনের সুবিধা সেইটা আছে কিনা, এইটাও কিন্তু একটা চিন্তার বিষয় আছে।
হুম হুম হুম।
তার
এবং যখন সে আসবে আদালতে, আসার পরেও তো তার একটা নিরাপত্তা, বা যেমন একটা সাকিং বেবি নিয়ে তাকে সাক্ষী দিতে আসতে হচ্ছে, বা সাকিং বেবি আছে একটা আসামির কাছে, তো সে তাকে নিয়ে আসবে, তো এখন তাকে তো একটা জায়গা দিতে হবে যে সে কোথায় তার বাচ্চাকে খাওয়াবে বা কিছু, বা সে বাথরুমে যাবে বা ওয়াশরুমে যাবে, যেটা তোমরা বলো আর কি।
জি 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 জি
তো এই জায়গাগুলো তো আসলে একজন পুরুষের সাথে একজন নারীর একটা পার্থক্য থেকেই যায়।
জি।
সেই জায়গাগুলোকে বোধহয় ব্যবস্থা রাখতে হবে। তো এখন কিন্তু তুমি তো আরো ভালো জানবে, তুমি আমার চাইতে অনেক পরে রিটায়ার করেছো।
জি।
কোর্ট কাচারিগুলোতে বোধহয় বেশ কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে, তাই না?
জি, জি। আমি যখন মন্ত্রণালয়ে ছিলাম তখনও কিন্তু আমরা বার্ষিক কর্ম সম্পাদন আমাদের যে চুক্তি বা এপিএ বলা হতো, অ্যানুয়াল পারফরমেন্স এগ্রিমেন্ট, এটার আওতায় ৬৪ জেলায় আমাদের নারী বিচার প্রার্থীদের ওয়েটিং রুম এবং তাদের শিশুদের ব্রেস্ট ফিডিং কর্নার স্থাপনের জন্য একটা চিঠি দেওয়া হয়েছিল এবং আমরা প্রথম বছরই কিন্তু ৫৪টা জেলায় তার বাস্তবায়ন দেখেছি।
হুম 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 হুম
পরবর্তী বছর হয়তো বাকিগুলোও করেছি। তাছাড়া ম্যাডাম আপনি জানেন যে অতি সম্প্রতিকালে আমাদের প্রত্যেকটা জেলা জজ আদালতে ন্যায়কুঞ্জ স্থাপন করা হয়েছে, যেখানে অবশ্য নারী পুরুষ উভয়ের জন্যই বিচার প্রার্থীদের একটা ওয়েটিং রুম বা অপেক্ষাগার সেটা স্থাপন করা হয়েছে।
হুম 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 হুম। কিন্তু তবু নারীদের জন্য বোধহয় আলাদা ব্যবস্থা নাকি না, পুরুষ নারী একই জায়গায় বসে?
ন্যায়কুঞ্জের অবস্থানটা অবশ্য আমি কখনো ফিজিক্যাল ভেরিফিকেশন করি নাই, কিন্তু নারীদের ব্রেস্ট ফিডিং কর্নারটা যে পৃথকভাবে করা হয়েছে সেটা আমি জানি।
আচ্ছা। হুম হুম হুম
এখন এই বিষয়টাকে এনশিওর করতে হবে যে এটা প্রাত্যহিক যে পরিচর্যা বা তাদের এটা যেন ক্লিন থাকে, পরিষ্কার থাকে, বা তাদের জন্য একটা ওয়াশরুম সুনির্দিষ্টভাবে চিহ্নিত থাকে, অন্তত যেন প্রতিটা ফ্লোরে একটা ওয়াশরুম থাকে নারী বিচার প্রার্থীদের জন্য, নারী কর্মচারীদের জন্য।
হুম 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 হুম। সেটাই।
আর নারী বিচারকদের বিষয়টা আলাদা, তারা তো অবশ্যই পাবে।
হুম
তো এই বিষয়গুলো কিন্তু বিচারিক পরিবেশটাকে অনেকটা, মানে আমি মনে করি এটা হচ্ছে যে বাহ্যিক যে সুবিধাগুলো আছে সেইটা।
হুম হুম
তারপরে আমরা যাব যে আইনের পেরিফেরিতে থেকে একজন নারীকে কিভাবে এই সুবিধাগুলা দেয়া যায় সেটা।
হুম হুম হুম।
কারণ যে আদালতের দোরগোড়ায় চলে এসছে, আমি মনে করি 50% কিন্তু সে জাস্টিস তার এনশিওর হয়েছে, কিন্তু বাকিটুকু সে কিভাবে পাবে?
তোমার এই নারী বান্ধবের এই যে বিষয়বস্তুটা নিয়ে কথা বলার সময় আমার নিজের একটা অভিজ্ঞতার কথা মনে পড়ে গেল। আমি তখন জামালপুরে সাবজাজ হিসেবে, তখন সাবজাজ বলতে এখন তো জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ বলে, যখন আমি গেলাম ওখানে, সেটা বোধহয় দাঁড়াও দাঁড়াও আমি বলি, এটা 1986। তো তখন তোমার ওখানে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজের কোর্ট ছিল না, সাব জাজ ছিল, অ্যাসিস্ট্যান্ট জাজ আর হলো তোমার ডিস্ট্রিক্ট জাজ। তো তখন কিন্তু আমাদের নারী শিশু নির্যাতন দমন আদালত হয়নি, পারিবারিক আদালত হয়নি। তো তখন তোমার ওই 376 পেনাল কোডে যে ধর্ষণের মামলাগুলো 376-এ হতো।
জি।
তো আমি ওখানে যাওয়ার পর যেটা হলো, সমস্ত লয়াররা ডিস্ট্রিক্ট জাজের কাছে গেলেন, হ্যাঁ, গিয়ে বললেন যে এখন তো একজন নারী জজ এসেছে, এখানে আমরা এই কাজ, এই 376 এর মামলাটা করতে পারবো না, কেননা আমরা প্রাণ খুলে জেরা করতে পারবো না, প্রাণ খুলে কথা বলতে পারবো না। তো আমাকে ডিস্ট্রিক্ট জাজ ডেকে পাঠালেন।
পাঠালেন এবং বললেন যে এরকম ওনারা তো করতে চাচ্ছেন না, তুমি কি করতে পারবে, তুমি কি 370, তুমি এম্বারাস ফিল করবে না? আমি দেখলাম যে আমি যদি বলি যে হ্যাঁ করতে পারবো না, অস্বস্তি তো থাকেই। তখন আমরা একদম প্রথম দিকে একটা অস্বস্তি, এখন যতটা আমরা খোলামেলা হয়েছি তখন অতটা ছিলাম না।
জি।
প্রথম আমার নিজেরও অভিজ্ঞতা, প্রথম আমি সিভিল জাজ থেকে প্রথম আমি ক্রিমিনাল কাজ করতে যাচ্ছি। তো আমি বললাম যে না পারবো, কারণ না পারার তো কারণ নেই, কারণ আমি তো আইনের দৃষ্টিতে বিচার করবো, কাজেই তাদের যা বলার তারা বলবে। কিন্তু তার প্রেক্ষিতে হলো কি, তোমার লয়াররা কিন্তু মানে প্রথম দিকে একটু জড়তা ছিল ঠিকই, কিন্তু আমি তাদেরকে কোনো মানে যে প্রশ্নটা না করলেই নয় সেটা করতে দিয়েছি, করতে দিতেই হবে। কিন্তু অনেক আছে না তাকে মানে ইরিটেটিং করে আসল কথাটাকে বের করার জন্য নানা রকম অশালীন কথাও অনেক সময় চলে আসে।
ইরিটেটিং করা, মানে ইচ্ছে করে। জি, জি, জি।
তখনই আমি তাকে বাধা দিয়েছি। এবং আমাকে যারা মানে পক্ষের লয়ার ছিলেন তারা বলেছেন যে ম্যাডাম আপনি যে এই যে একে সুরক্ষা দিচ্ছেন, এক ধরনের সুরক্ষা যে আসামিকে বা সাক্ষীকে বা ভিকটিমকে কি ধরনের প্রশ্ন করা যাবে, যখন কিনা অপ্রয়োজনীয় প্রশ্ন করতে তখন আপনি বাধা দিচ্ছেন, তাতে ওরা সিকিউর ফিল করে। তারা বাইরে গিয়ে বলেছে যে আমরা এই আদালতে সিকিউর ফিল। তো এটা আমার কথা বলছি না, আমরা যদি যশোদম তুমি তোমার নিজের একটা অভিজ্ঞতার কথা বলছিলে না শুরু করার আগে তুমি?
জি। জি, সেটা হ্যাঁ, আমি আমার একটা ম্যাডাম গল্প লিখেছিলাম আমার বাস্তব অভিজ্ঞতা থেকে।
হুম
সিরাজগঞ্জে যখন আমি কাজ করি তখন মিনতিবালা হাজির আমার গল্পটার নাম ছিল।
হুম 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে পড়েছে।
এবং হ্যাঁ, এবং সেই গল্পটাতে কিন্তু ছিল যে মিনতিবালা একজন বিধবা, তার সম্পত্তিটা স্থানীয় কয়েকজন টাউট মিলে গ্রাস করার চেষ্টা করছিল এবং অর্পিত অনাগরিক সম্পত্তি হিসেবে এটা ক তফসিলভুক্ত করিয়েছিল।
হুম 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 হুম
তো সে সেই সম্পত্তি অবমুক্তের জন্য আবেদন করেছিল। তো আমরা যখন এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, তখন আমাদের কাছে প্রথম যখন মামলাটা হয়, আমি ছিলাম দ্বিতীয় বিচারক, মানে আমার হাতে হচ্ছে যে দ্বিতীয় মামলাটা রায় হয়েছিল, প্রথম রায়টা সম্ভবত সিলেটে হয়েছিল।
হুম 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 হুম
আমরা দুপুরের পরে আফটার লাঞ্চ অর্পিত সম্পত্তির ট্রায়াল করতাম।
ধরতে।
তো সেই মিনতিবালা সকাল থেকে দাঁড়িয়েছিল।
হুম হুম
আমি তাকাচ্ছিলাম যে একজন নারী, সে সকাল থেকে অপেক্ষমান, কোনো আমি ভেবেছি ফৌজদারি মামলার কোনো সাক্ষী বা বাদী বা আসামি, কিন্তু তেমন নয়।
হুম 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 হুম
তারপর তার যখন মামলাটা উঠলো, সে তখন আমার দিকে তাকাচ্ছিল এবং তার দৃষ্টিটা এত স্থির ছিল।
হুম
তো আমার গল্পতে আমি এটাই তুলে রেখেছিলাম যে সে হয়তো ভাবছিল যে এই যে বড় চেয়ারটায় বসে আছে, মুখে কোনো হাসি নেই, চুপচাপ, কি জানি মনে দয়া মায়া আছে কিনা।
হুম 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 হুম
কিন্তু তাকে যখন প্রশ্ন করছিল বারবার, সে জবাব দিচ্ছে না, একটু ধমকের সুরে আইনজীবী বলছিল আপনি বলছেন না কেন?
হুম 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 হুম
তখন আমি ইন্টারফেয়ার করলাম এবং বললাম যে ঠিক আছে, আমি যখন প্রশ্ন করে বললাম যে আপনি এই প্রশ্নের জবাব আপনি ওনাকে বলেন, তখন উনি কিন্তু মুখটা খুললো।
হুম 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 আস্থা পেল একটা।
হ্যাঁ, তাহলে এইটাই হচ্ছে যে একটা নারী বান্ধব কর্মপরিবেশ। এবং আমার এটা মনে হয়েছিল যে এই যে 3টা পর্যন্ত সে দাঁড়ানো আছে, সে কি ওয়াশরুম ব্যবহার করতে পেরেছে, সে কি আজকে লাঞ্চ করতে পেরেছে?
হুম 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 সেটাই সেটাই, হ্যাঁ।
তো এই পরিবেশগুলো নিশ্চিত করা, সেটা একটা বিষয়।
আর আপনি যেটা বললেন ম্যাডাম খুবই গুরুত্বপূর্ণ। আমি যখন আইনজীবী হিসেবে মানে আইন পেশায় আসার আগে আমি পড়াশোনা করছিল, তখন আমার এক আত্মীয় বলেছিল, তোমার মা বাবার কি দুজকের ভয় নাই, তোমারে আইন পড়াচ্ছে, তুমি লয়ার হবা, উকিল হবা, তোমার মা বাবার দুজকের আগুনের ভয় নাই?
হুম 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 হুম। <laughs> কেন? হুম হুম।
মানে ওদের ধারণা ছিল সমস্ত আইনজীবী তো দুজকেই যাবে। তা আমি একজন নারী হয়ে ল পড়ছি, এইটা কেমন কথা?
কারণ তারা মিথ্যা মামলা করে নাকি?
কথা হচ্ছে যে মেয়েরা আইনজীবী হয়েছে বলে কিন্তু নারী বিচার প্রার্থীদের অনেক কমফোর্টেবল জোনও তৈরি হয়েছে।
অবশ্যই।
অনেক জায়গায় তারা যত সহজে একজন নারী আইনজীবীর কাছে তাদের বিষয়টা বলতে পারে, আমার মনে হয় যে তারা এতটা সহজে পুরুষ আইনজীবীর কাছে হয়তো বা স্বাচ্ছন্দ্য ফিল করে।
হুম হুম হুম। অবশ্যই, অবশ্যই। এবং সেজন্যই কিন্তু এই যে 22 ধারা জবানবন্দির জন্য একজন নারী জজকে রাখা হচ্ছে, ম্যাজিস্ট্রেটকে রাখা হচ্ছে, বা একজন পুলিশ নারী কে অ্যারেস্ট করার জন্য নারী পুলিশ দেওয়া হচ্ছে।
নারী ম্যাজিস্ট্রেটকে দেখা, কর্মকর্তাকে।
সবখানে কিন্তু কর্তৃপক্ষ এগুলো চিন্তা ভাবনা করে কিন্তু করছে, তাই না?
জি, জি, অবশ্যই।
এখন আমার মনে হয় যে মানে আইন থাকা তার অ্যাপ্লিকেশন, এই দুটোর মধ্যে যে পার্থক্য, আইন আছে কাগজে কলমে, কিন্তু আমরা যারা প্রয়োগ করি, তো যারা প্রয়োগের মানে প্রয়োগকারী কর্তৃপক্ষ যারা, আমরা যারা প্রয়োগ করি, তাদের যদি মননে এবং তাদের যদি মানসিকতায় এই জিনিসটা আসে যে আমি আমার আমার যেটুকুন অধিকার আছে সেটুকুন যদি আমি তার আমার অধিকার বলে তাকে আমি সেই কমফোর্টটা দিতে চেষ্টা করি, এবং আমাদের প্রত্যেকেরই বোধহয় আমাদের মানসিক গঠনটাকেও পরিবর্তন করা দরকার নারী বান্ধব।
জি, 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 অবশ্যই, অবশ্যই। আমরা যেমন বলেছি যে তাদের মানে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট দেয়, একই রকম ভাবে আদালতে যখন ওদেরকে জেরা করা হয়, আমরা জানি যে অতি সম্প্রতি আমাদের 2 বছর আগে যে আইনটা পরিবর্তন হয়েছে যে চরিত্র নিয়ে সাক্ষ্যকে জেরা করা যাবে না, সেই প্রশ্নটা সেটা সংশোধনটা হয়েছে।
হুম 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 হুম, দেয়া যাবে। আগে তো এটা ভীষণ হতো, মানে আমি তো যতদিন ধর্ষণের মামলা করেছি, যতদিন অপহরণের মামলা করেছি, মানে তার বাবার আমলের কোনো একটা হলেও বলবে তোমার ঠাকুমা তো এরকম ছিল বা তোমার বোন তো এরকম ভাবে পালিয়েছিল, তাই না?
হ্যাঁ,
যেন এই এই পরিবারে ইতিহাসই আছে পালানোর, এই ধরনের যে মানে জেরার মাধ্যমে তাকে সে কি করে দেওয়া, এটাই।
সে কি করে দেওয়া, তাকে দুর্বল করে দেয়া। তো এইটা আমার মনে হয় এই একটা বিষয় যে তাদেরকে আমরা বলি সেকেন্ড ভিক্টিমাইজেশন, যে আদালতে এমন সব টাচি প্রশ্ন করা বা তাদেরকে একটু যাতে দুর্বল করে দেওয়া এমন ভাবে, বা ওই ঘটনাটা তাকে বারবার সেই ট্রমাটাইজড করে দেওয়া, মনে করিয়ে দিয়ে ট্রমাটাইজড করা।
একদম মনে করিয়ে দেওয়া। এখানে বোধহয় এই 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 অবস্থাতে আমি নারী বিচারক না পুরুষ বিচারক, মানে বিচারকদের ভূমিকা খুব বেশি গুরুত্বপূর্ণ বোধহয় মনে করি, তাই?
হ্যাঁ, জি, জি, অবশ্যই। এবং আপনারা আমাদেরকে শিখিয়েছেন ম্যাডাম সবসময় যে আইনের মধ্যে থেকে কিভাবে বিচার প্রার্থীকে, নারী বিচার প্রার্থীকে একটু সুবিধা দেওয়া যায়।
হুম। সাহায্য করা।
এবং আমি যখন ম্যাডাম ম্যাজিস্ট্রেসিতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে দেখেছি, আমি একটা বাস্তব চিত্র দেখেছি যে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আমাদের সমাজে কিন্তু বিবাদী মানে আসামি পক্ষে দুই তিনজন নারীকে আসামি করে দেয়।
হুম হুম। একদম।
এসে বলল যে ওই দুই পক্ষ মিলে মারপিট হয়েছে হয়তো সীমানা বিরোধ থেকে। তখন বলল যে ৩ নাম্বার আসামি একজন নারী, ৪ নাম্বার আসামি একজন নারী। তাদেরকে বলল যে সে এসে আমার ছোট বোনের কান থেকে ঝুমকাটা নিয়ে গেল টান দিয়ে, এরকম করে তাকে একটা পেঁচিয়ে দেয়।
হুম, হুম। একদম।
মানে কি, ওই যে সে আসামি হলো ওই নারী, তার যে কোর্ট পর্যন্ত আসতে হবে, তার যে কত ভোগান্তি হবে, সেইটাই তাদের মনের একটা তৃপ্তি হয়।
হুম। একদম।
তাহলে নারীকে এখানে আসামি বানিয়ে কখনো, ভিকটিম বানিয়ে কখনো, বিভিন্ন সময় মামলাতে সে প্রতিপক্ষ হয় বা পক্ষ হয়, তখন আদালতের পরিবেশটা যদি তাদের প্রতি অনুকূলে না থাকে, তাদের জন্য যদি নারী বান্ধব একটা প্রয়োজনীয় ফেসিলিটিসগুলো না থাকে, তাহলে এটা কিন্তু অনেক মানে তাদের জন্য আরো সেকেন্ড ভিক্টিমাইজেশন, যেটা আরো দ্বিতীয় কষ্টের কারণ হয়।
তো আমার মনে হয় নারী বান্ধব বিচারিক পরিবেশ যেটা, সেটা যতটা না কাগজে কলমে, তার চাইতে আমাদের পরিশীলিত মনন, পরিশীলিত চিন্তাধারা বোধহয় প্রয়োজন অনেক বেশি।
অবশ্যই।
তো আমার মনে হয় এই দেখো, দেখেছো আমাদের রেকর্ডিস্ট কিন্তু দেখাচ্ছে সময় শেষ। তো ঠিক আছে কুলসুম, আমাদের সময় শেষ। শ্রোতা বন্ধুরা, আপনাদের সাথে আবার দেখা হবে আগামী বৃহস্পতিবার রাত ৯টায়। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন। শুভরাত্রি।
শুভরাত্রি।